দুই হাজার পঁচিশের সাদেক এগ্রোর প্রস্তুতি দেখতে গিয়েছিলাম অ্যান্ড ফার্স্টেই ঢুকেই দেখলাম ওরা ইঞ্জেকশন দিতেছে। ভাই, মাথায় তো উল্টাপাল্টা চিন্তা এসেই পড়ে, এটা কি স্টেরয়েড নাকি হচ্ছে অন্য কিছু, গড নোজ। অ্যান্ড বারবার সুই দিচ্ছিল, গরুটার তো কষ্ট হয়, একটা অবলা প্রাণী, না বলতে পারলে কি হয়েছে, ওর একটা ফিল আছে না ভাই। দেখেন কেমনে লাফ দিয়ে উঠে, আর এরা এত নির্মমভাবে ই করে, কি আর বলবো। আমরা অনেক কিউরিয়াস ছিলাম যে এটা কী করতেছে গরুটার সাথে। দেন আমরা জিজ্ঞেস করলাম লোকজনদের, অ্যান্ড they said যে এটা নাকি একটা ভ্যাকসিন। অ্যান্ড যেহেতু আমরা গরুর ব্যাপারে এসব বুঝি না, তাই তর্কে বিতর্কে জড়ালাম না, তাও ভিডিও করে রাখলাম এসব অ্যান্ড ভ্লগে আপলোড দিলাম। আপনারা যাচাই করে বলেন তো একটু কি এটা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. ভাই, আজকে আবার আমাদের কোরবানি ফেস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পার্ট টু নিয়ে এসে পড়ছি। অ্যান্ড গেস the place, আমরা আজকে কোথায় আসছি? ভাই, আমরা আসছি আজকে একটা ঐতিহাসিক প্লেসে যেখানে ছাগলকাণ্ড হয়েছিল। নামটা কি বলতে হবে গাইজ? এটা তো ব্রেন থাকলে বুঝে নেবেন অবভিয়াসলি, কারণ আমরা আছি সেই ঐতিহাসিক প্লেস সাদেক এগ্রোতে। অ্যান্ড দেখেন এখানে পুরো একদম নির্জন, পুরো লাইটলেস, কিছু নাই, লাইফলেস হয়ে আছে পুরা। লাস্ট ইয়ারের আমার যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখতে পারবেন যে কি জাঁকজমক ছিল। সো এটাতেই বোঝা যায় যে ক্ষমতা কিন্তু মানে ক্ষমতা or good times is not চিরস্থায়ী। সো ওইটা চিন্তা করেই কিন্তু সামনে আগায়েন। অ্যান্ড আসেন দেখাই ওদের কর্ণধার, উনি কিন্তু জেলে আছে। অ্যান্ড ওনার যে শেডস আছে, গরু আছে, ওগুলো তো এখনও স্টিল আছে। সো ওগুলো আমরা চেক আউট করতে যাব অ্যান্ড দেখবো যে এখন কি কি গরু আছে বা কি কি কালেকশনস এখনও আছে। সো এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের আপডেটটা আপনাদের তুলে ধরার জন্য আমরা এখন ভিতরের দিকে আগাবো, আসেন। আমার পিছনে একটা খাল ছিল, এই এখনও খাল আছে, বাট এখানে কিন্তু সাদেক এগ্রো ফার্মটা গড়ে উঠেছিল, যেটা হচ্ছে অবৈধ স্পেসে। সো ওটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে and now there is a shed, ওই শেডে আমরা যাব। সো আসেন। So as you guys can see, আমার ডান পাশে কিন্তু ভুট্টির স্পেসগুলো আছে। এই যে দেখেন ভুট্টি, এগুলোকে ভুট্টি কেন বলা হয় বলেন তো? Because they are short in size and হচ্ছে মোটা হয় অনেক। এরা কখনো কিন্তু এত লম্বা বা বড় হবে না আমাদের দেশাল গরুর মতো বা অন্য কোনো ব্রিডস অফ কাউ। এরা হচ্ছে এরকমই থাকবে, খালি মোটা হইতে থাকবে। এটা হচ্ছে ভুট্টি। আর এখানে অনেক রকমের ভুট্টি আছে, যেরকম হচ্ছে ওই যে ওখানে হাসা ভুট্টি আছে, দেন ওই যে পাকড়া ভুট্টি আছে। There are different breeds of ভুট্টিস। আর ভাই এটার শিংটা দেখো, মানে ও মাই গড, শিংটা দেখলেই তো মানে চোখা চোখা একদম শিং। সাদেক এগ্রোতে আসবো আর ডিফারেন্ট কিছু এক্সপেক্ট করবো না, এটা কি হয় ভাই? এই যে যেরকম এই গরুটা দেখেন, এটা কিন্তু শিং টিং একবারে ডিহর্ন করা। এটা এটা হচ্ছে ফ্লেকভি জাতের। ভাই এগুলো হচ্ছে কি মানে বিদেশি মেবি নেদারল্যান্ড বংশের, এরা ভাই অনেক শক্তিশালী হয়। আর যেটা বসে আছে এটাও কিন্তু এ- এটার মতোই সেম সেম, বাট এটা হচ্ছে অ্যাঙ্গাস অ্যান্ড এটা হচ্ছে জাফরাবাদী মহিষ, যেটা আমরা চিনি ইউজুয়ালি। আর ওই যে ওখানে হচ্ছে ওই যে আমাদের বড় শিঙালা কাঙ্কারাজ যেগুলোকে বলে। ভাই দেখছেন হর্নটা কত বড়, এটাকে বলা হয় কাঙ্কারাজ। মানে এই যে দেখেন হর্নের স্টাইলটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ার হরিয়ানা জাতের একটা ক- গরু। এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, বাট the মানে quality is extremely high quality. আর হচ্ছে ভাই রে ভাই তেজ দেখেন ভাই, এই শিং দিয়ে যদি একটা লাগে আমার মতো কি ঝুবাইরও ঢুকে যাবে। And there is Holstein Friesian. তারপরে এই যে ভাই এটার হাইটটা দেখেন, জাস্ট এই ফ্রিজিয়ানটার height, look it's taller than me ভাই। অ্যান্ড এই যে এখানে আরও জাফরাবাদী আছে। And here's the main beauty, এই যে দেখেন। So guys, now I am in Russia, sorry my mistake, এটা হচ্ছে I am in the land of pink মহিষ। দেখতেছেন পিঙ্ক দিয়ে আমার আশেপাশে কোন সময় একটা লাথি মেরে দেয় বুঝতেছেন। এই যে দেখেন লেজ নাড়তেছে, এটা সরি এটাকে পিঙ্ক মহিষ না, এটাকে বলা হয় হচ্ছে অ্যালবিনো মহিষ। এখান থেকে I guess সরে যাওয়া ভালো, কারণ ভাই কো- কোন সময় বিপদ এসে পড়ে বলা যায় না। ওই শেডটা থেকে একটু সামনে বেরেই লেফটে টার্ন নিয়ে আরেকটা শেডে এসে পড়লাম। এটাও কিন্তু সাদেক অ্যাগ্রোরই shed, but there is no labelling and all, কিছুই দেওয়া নাই, যেহেতু একটা কন্ট্রোভার্সি হয়েছে এটা নিয়ে। সো এখানে কোনো লেবেল টেবেল নাই, but this is also a branch of Sadeq Agro. তো আসেন। Here's another unique type of cow. এই যে এটা, এটাকে বলা হয় নর্থ বেঙ্গল গ্রে। এটা ভাই নামেই সাজেস্ট করছে বেঙ্গল, বে অফ বেঙ্গলের গরু এটা। অ্যান্ড ভাই এটা হর্নগুলো হয় পিঙ্কিশ, সাদা সাদা, আর এই যে এরকম বাংলা লিঙ্ক প্রিন্টের হয়। সো এটার জন্য এই, এই নর্থ বেঙ্গল গ্রে, এটাই বৈশিষ্ট্য। আর এই যে আরেকটা, উমা উফ, এরকম কষ্ট দিল দেখছেন। আসলে জিএফ এত কষ্ট দেয় নাই, গরুরা ক- যত কষ্ট দেয়। আর এই যে এখানে আছে another type of cow, printed গরু, যেটা হচ্ছে পাকড়া, যেটার ব্যাপারে লাস্ট ভিডিওতে অনেক ডিটেইল একটা এক্সপ্লেনেশন দিয়েছে আমাদের এক বড় ভাই। সো আসেন আরেক জায়গায় যাই। সো গাইজ এটা হচ্ছে হাসা, হোয়াইট কালারের তো মীর কাদেমি, বাট এটার সাথে মনে হয় আরসিসির একটা ক্রস আছে, কারণ এটা শিংটা দেখতেছেন মানে এত চোখা, ফাইটারের শিং হয়। সো এটা ক্রস আছে কিছু একটা। অ্যান্ড ভাই গরুটা সেই, এই যে আমার বাম পাশে দেখতেছেন এই গরুগুলা হচ্ছে একদম দেশাল শাহিওয়াল। সো এগুলো একদম নর্মাল বেসিক টাইপেরই, বাট the thing is এগুলার বিউটিও অন্য লেভেলের হয় ভাই। আর এগুলার মাংস সবচেয়ে বেস্ট হয় শাহিওয়াল। তারপরে হচ্ছে এই যে দেশাল, এগুলাতে চর্বি টর্বিও কম হয়। দেখছেন আদর নিতে জানে। জুবাইরকে কিন্তু মেরে দিছিল ও, এটার জন্য আজকে অসুস্থ হয়ে গেছে। ও গরু ভাই, গরু হ্যান্ডেল করা একটা আর্ট, বুঝতে হবে তোমার। আর এই যে আমার পিছে আছে একটা বলদ, সাদা ইন্ডিয়ান বলদ। অ্যান্ড এখন আসলে ওদের ঘুমানোর টাইম হয়ে গেছে, তো রেস্ট নিচ্ছে আর কি। এখানে দেখতে পারতেছেন এটা অনেক চঞ্চল, এটা লাল বলদ ইন্ডিয়ান। আর এই যে এটা হচ্ছে হরিয়ানা ব্রিডের। আর এটা এটা কি অমৃত মহল, এটাকে বলে অমৃত মহল সাদাটা, কারণ এটা শিংটা একদম সামনের দিকে ঝুঁকে গেছে। অ্যান্ড this one is ভাই, এটা অনেক তেজি, এটা সামনে যাইতে পারতেছি না। থাক জুবাইর, ভুলে গেছে আমার, আমি বল একটু বেশি নিজেকে ওভার এস্টিমেট করে ফেলছিলাম, থাক মুঝে মাফ কর দো। এখানে আমার দুই পাশে যে দেখতে পাচ্ছেন দুই সেটস অফ কাউস, এটা হচ্ছে আমার বাম পাশে হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল গুলো আছে, প্লাস এই যে এগুলো হচ্ছে ক্রস অস্ট্রেলিয়ান গুলোর সাথে ক্রস আছে দেশির। তো এটা ভাই এগুলো সবই তেজি তেজি গরু ভাই, দেখছেন কই আসে অবস্থা মারার জন্য। আর এটা হচ্ছে শাহিওয়াল, ও মাই গড, মানে এখনই ছুটে মুটে এসে পড়বে। থাক তোমাকে কিনে নিয়ে যাবো ইনশাল্লাহ কোনো একদিন। আর এটা হচ্ছে পিওর ব্ল্যাক শাহিওয়াল, এটা যেটাকে বলা হয়। অ্যান্ড ভাই, আর এগুলার মধ্যে সবচেয়ে বেস্ট বড় মানে একদম দানব আকৃতির হচ্ছে এটা। এটাকে I guess নেপালির সাথে অস্ট্রেলিয়ান হলস্টেন ফ্রিজিয়ান ক্রস করা হয়েছে, এটার জন্য এটার আকৃতিটা দেখেন খালি, আর হাইটটা দেখেন জাস্ট, মানে মাথাটা কত বড়।
সো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সামনে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। অ্যান্ড আজকে এই পর্যন্ত থাকলো পার্ট টু। পার্ট থ্রির জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, and we will see you guys in the next one.